Hello friends, welcome to my channel MiraPal forty four.
Shipriya tour Coil দে দো।
এখন হচ্ছে দুপুরবেলায় ব্রেকফাস্ট করে আমরা দুজন বেরিয়েছি একটু প্রেম করতে। প্রেম মানে ওই এক কাজে দু কাজ, গাড়ির কিছু সামান নিয়েছে, ওটা কি বলে সেটা নিয়েছে, আর সঙ্গে হেঁটে হেঁটে আমাকে একটু হাঁটালো, বলো চলো হেঁটে আসি, অনেকদিন হাঁটি না।
চলো, চারটা নতুন হয়ে গেল।
পাশে একটা মার্কেট আছে, অলকনন্দা মার্কেট, মার্কেট থেকে ঘুরালো, পুরো মার্কেট ঘুরিয়ে টুরিয়ে কিচ্ছু কিনে দিল না, নিয়ে বাড়ি চলে আসলো। এসে কি করব, মনের দুঃখে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তার সকালবেলা এনেছিলাম হচ্ছে কুলচে, রেডিমেড কুলচে নিয়ে এসেছিলাম। তো কুলচে এনে তারপর রেখে দিচ্ছিলাম, সেটা তখন বানাইনি। তা এখন এই সন্ধেবেলা ভাবছি বানাবো। আর তাই সোয়ানিকে দোকানে পাঠিয়েছিলাম, হচ্ছে ওই চানা আর মটর নিয়ে এসেছে, আর এনেছে ওদের খাওয়ার জন্য ওই ফিঙ্গার চিপস। তো ওরা ওগুলো খাক, আর আমি এদিকে একটু কাজ করে নিই। এই যে কুলচেটা আবার দেখাচ্ছে একটু নাটক করে। এখানে মণি চলে এসেছে আমাকে একটু আদর করতে, তো একটু আদর করে নিল আমাকে, আমিও একটু ওকে আদর করে নিলাম। আর অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি, কিন্তু ঠান্ডা জলে ভিজিয়েছি তো একটুও ভেজেনি, ওই আদা ভেজা মতো হয়ে আছে। তারপর গরম জল দিয়েছি, গরম জল থেকে ভিজিয়ে রেখেছিলাম, এই একটু একটু ভিজেছে। তো অনেক রাত্রির হয়ে যাচ্ছে, ভাবলাম আলু সেদ্ধ আর একসঙ্গে কুকারে অল্প কটা দিয়ে দিই, আর বাদবাকিগুলো কালকে হচ্ছে বানাবো, ওই ঘুগনি মতো কিছু একটু বানিয়ে নেবো। আর কুকারে বসিয়ে দিয়েছি হচ্ছে আলু আর ওই অল্প কটা ছোলা সেদ্ধ, আর এদিকে আমি পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি। আর কুকারটা দেখলেন তো, মানে লবণ দিয়েছিলাম, তারপরেও কেন যেরকম হলুদ হলুদ হয়ে গেছিলো আমি জানি না। তো ওই সিটি দিয়ে সিটি দিয়ে আর কি কী বেরিয়েছে জানি না। তারপর এই যে সেদ্ধ করে নিয়েছি, কিছু দেখতে পাচ্ছেন কিনা জানি না, শুধু ধোঁয়া ধোঁয়া দেখা যাচ্ছে। আলু টমেটো লবণ আলু হাতা দিয়ে, হাত দেওয়ার মতো গরম, প্রচণ্ড গরম, তাই হাতা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এই ছোলাগুলো আধা সেদ্ধ হয়েছে, আধা সেদ্ধ বলতে ওই দাঁত দিয়ে না চাবিয়ে চাবিয়ে খেতে হবে, হাত দিয়ে টিপ দিলে তো বুটগুলো বেরিয়ে আরেক দিকে চলে যাচ্ছে। এই যে একটা চলে গেছে, একটা হাতে আছে। তবে ছোলাগুলো একটু সেদ্ধ হয়েছে, এই যে ছোলাগুলো মোটামুটি একটু সেদ্ধ হয়েছে, কিন্তু বুটগুলো একদমই সেদ্ধ হয়নি। এই হচ্ছে শীতকাল। তো ওই যে সব পেঁয়াজ আলু ছোলা মটর একসঙ্গে দিয়ে বানিয়ে নিলাম। লঙ্কা তো দিইনি, লঙ্কা দিলে কেউ খাবে না, তার জন্য লঙ্কা বাদ। তো এটাকে এখন মাখবো ভালো করে মেখে। আর ওই যে কুলচে এনেছিলাম এগুলো গরম করছি, এই যে গরম করতে গিয়ে আমার অবস্থা খারাপ, কুলচিগুলো দেখি লেগে যাচ্ছে, তো একদমই ভালো নয় খেতে। ওই এমনি যে রোড সাইডে যেগুলো থাকে ওগুলোই খেতে ভালো লাগে, এগুলো ভালো লাগে না। আর আর কোনো দিন আনবো না এরকম। তো এই যে বানিয়ে নিয়েছি সব কিছু, গরম টরম করে নিয়েছি, তো ওদেরকে এবার খেতে দিয়ে দিই। আর আমার প্রভুদেব কখন আসবে তার ঠিক নেই, অনেক রাত হয়ে যাবে হয়তো আসতে। তো আমি ওদেরকে এখন খেতে দিয়ে ভাবছি একটু ওই যেটা কয়েকদিন ধরে শুরু করেছি লাইভ, কালকে শরীর খারাপ ছিল বলে কালকে আর করতে পারিনি লাইভটা, তো ওদেরকে খেতে দিয়ে তারপরে ভাবছি একটু লাইভ করব।
তো এই যে অনেক রাতে আমার বৌদি বাড়ি এসেছে, বাড়ি এসে আমি ওকে খাইয়ে দিচ্ছি আর ও আমাকে খাইয়ে দিচ্ছে। আমি ওকে কুলচে আর এই কুলচে খাইয়ে দিচ্ছি আর ও আমাকে খাইয়ে দিচ্ছে হচ্ছে ভাত। তো এটাই তো দিনের শেষে এক রাশি ভালোবাসা। এই ভালোবাসাটি দিয়ে আজকে ভিডিও এখানে।